আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে অল গ্রামার ইউনিভার্সিটির পক্ষ থেকে একটি অনন্য জ্ঞান আপনারা অর্জন করবেন। এবং শুধু আপনারা এখানে একটা প্রশ্ন না, এখানে নিচে আমি অনন্য একটা পদ্ধতি দেখাবো। এই প্রশ্নের মাধ্যমে আপনি ভাষা শিখবেন, বিভিন্ন জনক সম্পর্কে জানবেন, কোন দেশে কোন বিখ্যাত ব্যক্তি জন্মগ্রহণ করছে তার অনন্য জ্ঞান, এই একটি সংক্ষিপ্ত আকারে অনেক জ্ঞান জানতে পারবেন। এই ছোট ভিডিওতে অনেক জ্ঞান জানতে পারবেন। তাহলে খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। মাত্র একটি প্রশ্ন দিয়ে একসাথে অনেক জ্ঞান অর্জন করার দারুণ কৌশল। দেখুন এখানে প্রশ্নতে বলা হয়েছে কি আরবি শব্দ কলম, যা কলমোস শব্দ থেকে উৎপত্তি হয়েছে, কিন্তু কলমোস কোন ভাষার শব্দ? দেখুন এখানে এমসিকিউ আকারে আপনাকে চারটি প্রশ্ন দেওয়া আছে। এই চারটার উত্তর জানার আগে এইবার আপনাকে এখানে একটু লক্ষ্য করুন। দেখুন সহজ সূত্র, নিচে ধারাবাহিকভাবে কলম শব্দের উৎপত্তি এর রূপান্তর একটি টেবিল দিলাম। তাহলে এই টেবিলে দেখুন আপনার এইটা হলো গ্রিক শব্দ, তার মানে এই কলম শব্দটি মূলত শব্দ কিভাবে এই শব্দ থেকে এই কলামস শব্দ থেকে আসছে। আর এইটা বলতে আপনার যে সরকাঠি নল বা কলমের মতো ডাটা বোঝায়, আর মূল উৎস হলো আপনার এই গ্রিক শব্দ থেকে কলম শব্দটি আসছে। এখানে সব ব্যাখ্যা দেওয়া আছে, এটা ল্যাটিন শব্দ থেকে এই অর্থগুলো ব্যবহার হয়। এখানে দেখুন মূল শব্দ, এখানে এই কলম, এই যে এখানে যে আমরা কলম শব্দটি বলি, এই কলম মূলত এই আরবি শব্দ। তাহলে মূলত হচ্ছে এই কলম শব্দটি এই কলম শব্দ থেকে মূলত আরবিতে আসছে। আর মূল শব্দ হলো কলম হলো কোন ভাষার শব্দ? গ্রিক ভাষা। এখন কিভাবে আপনি সারা জীবন মনে রাখবেন তার নয়া কৌশল এবার লক্ষ্য করুন। দেখুন তাহলে এখানে দেখুন এখানে লেখা আছে গ্রিক আর হলো গ্রিস, তার মানে বর্তমানে যে গ্রিস দেশটা আছে এই গ্রিস দেশটা আগে ছিল কি নামে? আপনার গ্রিক নামে। তাহলে এই গ্রিক যা সেটা হলো গ্রিস। তাহলে গ্রিস ভাষা চিনিবার সহজ মজার একটা কৌশল লক্ষ্য করুন। এখানে খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করুন। দেখুন সাধারণত যে শব্দের শেষে এই দন্ত স থাকে সেই শব্দটি এই যে গ্রিসের শেষে কি আছে? দন্ত স আছে। তাহলে এই গ্রিস মানে হচ্ছে গ্রিক ভাষার শব্দ। খুব ইজি ব্যাপার। এইবার আপনারা এক অনন্য কৌশল লক্ষ্য করুন। দেখুন এখানে শেষাংশে, তার মানে যে শব্দের বানানের শেষে এ এস থাকবে, তার মানে এই দন্ত স থাকবে। দেখুন এই পীথাগোরাস, এই শব্দে কি আছে? দন্ত স আছে। তাহলে দন্ত স মানে হচ্ছে আপনার এই গ্রিক থেকে আসছে কি এই গ্রিস। তাহলে এই পীথাগোরাসের জন্মস্থান কোথায়? এই গ্রিসে। তার মানে উনি গ্রিক ভাষার বিখ্যাত পণ্ডিত। আর এনাকে বলা হয় গণিতের কি বলা হয়, অর্থাৎ গণিতবিদ এবং গণিতের জনক বলা হয়। তাহলে বন্ধুরা এবার দ্বিতীয়টা দেখুন, অর্থাৎ ডেমোক্রিটাস, শেষে কি আছে? দন্ত স আছে। আর আপনারা প্রত্যেকে জানেন এই এস এর উচ্চারণ হয় কি দন্ত স। তাহলে দেখুন এই মূলত হলো গ্রিক, গ্রিক থেকে হলো কি গ্রিস, শেষে কি আছে? দন্ত স। তার মানে যে শব্দের শেষে দন্ত স থাকবে, তার মানে যে বিখ্যাত ব্যক্তিদের নামের শেষে দন্ত স থাকবে তাদের ভাষা কি হান্ড্রেড পার্সেন্ট হলো আপনার গ্রিক ভাষা, আর তাদের জন্মস্থান কি এই গ্রিস। আশা করি খুব ইজি ভাবে দেখেছেন। আর এখানে দেখুন এই হেরোডোটাস শেষে দন্ত স আছে, ইনার বাড়ু হলো গ্রিকে এবং ভাষা হলো গ্রিক ভাষা, এবং ইনাকে বলা হয় ইতিহাসবিদ এবং ইতিহাসের জনক বলা হয়। এবার দেখুন কোন শব্দের শেষে যদি ই দন্ত স থাকে, তার মানে এই রসই দন্ত স আর ই বানান হবে ই এর যদি থাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট মনে রাখবেন ইনাদের ভাষাভাষী দেশ হচ্ছে আপনার গ্রিক, আর ওনাদের জন্মস্থান গ্রিস ধরা হবে। আর এই যে শব্দের শেষে কি আছে? দন্ত স, এই যে শব্দের শেষে দন্ত স আছে। ইরাটোস্থেনিসকে বলা হয় ভূগোলবিদ বা জ্যোতির্বিদ, আর এই ভূগোলের জনক বলা হয় ইরাটোস্থেনিসকে। আশা করি ইজি ভাবে বুঝতে পারছেন। এবার দেখুন সক্রেটিস, এই শেষে কি আছে? দন্ত স আছে। তাহলে সেই দন্ত স অনুসারে আমরা পাইলাম হলো গ্রিস, আর ভাষা হচ্ছে গ্রিক ভাষা, দেশ হচ্ছে গ্রিস, আর ইনি হলো দার্শনিক। হিপোক্রেটিস, তাহলে দন্ত স আছে, তাহলে জন্মস্থান হচ্ছে গ্রিস আর ভাষা হচ্ছে কি গ্রিক, তাহলে ইনি চিকিৎসা শাস্ত্রের জনক বলা হয়। তদ্রূপ এখানে লক্ষ্য করুন অ্যারিস্টটলস, এই যে শেষে দন্তস্ব আছে থাকার কারণে এনার ভাষা হচ্ছে গ্রিক আর জন্মস্থান হচ্ছে গ্রিস, আর ইনি হলো একজন বিখ্যাত দার্শনিক এবং রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয়। তদ্রূপ ইউক্লিডিস, এই যে ইউক্লিডি আমরা বলি ইউক্লিডিস, এই শেষে কি আছে দন্তস্ব, তার মানে দেশ আছে গ্রিস আর ভাষা হচ্ছে গ্রিক, ইনি হলো আপনার জ্যামিতির জনক বলা হয়, যে জ্যামিতিবিদ মানে জ্যামিতির জনক। আবার এখানে দেখুন থুসিদিদিস, তাহলে এই শেষে কি আছে দন্তস্ব, তাহলে আমরা পাইলাম দন্তস্ব মানে গ্রিক আর ভাষা হলো গ্রিক ভাষা, আর ইনি হলো একজন বিখ্যাত ইতিহাসবিদ। তদ্রূপ দেখুন প্লেটোস, মূল শব্দ হলো প্লেটোস, এই শেষে ও এস আছে, তার মানে এই প্লেটো হইলো না, এভাবে গ্রিক ভাষার আপনার এই প্লেটোনোস থেকে তৈরি হয়েছে। তাহলে ইনার যেহেতু দন্তস্ব আছে তাহলে ইনি কি হবে হান্ড্রেড পার্সেন্ট দেশ হলো গ্রিস আর ভাষা হচ্ছে গ্রিক ভাষা, ইনি হলো বিখ্যাত দার্শনিক। তাহলে সুপ্রিয় বন্ধুরা, যেসব বিখ্যাত ব্যক্তিদের নামের শেষে এরকম দন্তস্ব দেখবেন তখন মনে রাখবেন হান্ড্রেড পার্সেন্ট এই গ্রিসের শেষে দন্তস্ব আছে, তাহলে এই এনাদের জন্মস্থান হলো গ্রিস আর এনাদের ভাষা হবে কি গ্রিক ভাষা। তাহলে বন্ধুরা এই এক নাম্বার প্রশ্নের একদম শর্ট সারাংশ মূল কথা হচ্ছে কি, যেসব বিখ্যাত ব্যক্তিদের নামের শেষে এরকম দন্তস্ব দেখবেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট তাদের দেশ হবে গ্রিস হবে গ্রিস হবে গ্রিস হবে, তদ্রূপ তাদের ভাষা হবে কি গ্রিক ভাষা হবে, তার মানে তারা গ্রিক ভাষার পণ্ডিত, দেশ বর্তমান হলো গ্রিস, আর এরকম দন্তস্বদা মনে রাখবেন। আর এনারা কোন ভাষার কি জনক এখানে তালিকা দেওয়া আছে, প্রয়োজন হলো আপনি এই নিয়মটা ফলো করবেন, দেখবেন যে আপনি শত শত প্রশ্নের উত্তর ইজি ভাবে আপনি পরীক্ষাতে পারবেন, সেই প্রত্যাশা রেখে। তাহলে বন্ধুরা এই যে নিয়মে দন্তস্বর মাধ্যমে শব্দ চেনা, দেখুন তাহলে এখানে মূল শব্দ হলো কলমোস, শেষে কি আছে দন্তস্ব, তাহলে দন্তস্ব হবে হান্ড্রেড পার্সেন্ট হবে কোন ভাষার আপনার গ্রিক ভাষা। কি কারণে আপনাকে এখানে সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া হয়েছে। এই যে গ্রিক ভাষা, এই গ্রিক ভাষা থেকে তৈরি হয়েছে কোন দেশ গ্রিস, আর এই শব্দের শেষে কি আছে দন্তস্ব আছে এবং ব্যক্তির নামের শেষে কি আছে দন্তস্ব আছে, তাহলে এই গ্রিক এবং গ্রিক ভাষার সাথে এইসব ব্যক্তিদের সম্পর্ক। তদ্রূপ তাহলে আমরা ইজি ভাবে পাইলাম এই কলমসের দন্তস্ব থাকার কারণে এটা কোন ভাষা হান্ড্রেড পার্সেন্ট গ্রিক ভাষা। আশা করি সুন্দরভাবে বুঝতে পারছেন। তাহলে সুপ্রিয় বন্ধুরা আপনারা এই দন্তস্ব দিয়ে গ্রিক ভাষা শনাক্ত করা, সেই সাথে আপনারা এই দন্তস্ব দিয়ে অনেক ভাষা এবং অনেক পণ্ডিতকে শনাক্ত করার কৌশলটা আপনারা কিভাবে শিখলেন দয়া করে এই ভিডিও সম্পর্কে কমেন্ট করুন, আপনাদের কমেন্টগুলো দেখবো এবং অবশ্যই আমরা আপনাদের কমেন্টের উত্তর দেবো, সেই প্রত্যাশা রাখি। আর বন্ধুরা অবশ্যই এই জ্ঞানমূলক ভিডিওটা আপনি অনুগ্রহপূর্বক শেয়ার করে দেন, যাতে আপনার এই শেয়ারের মাধ্যমে এই অনন্য পদ্ধতির মাধ্যমে সে শত শত জ্ঞান এক নজরে জানতে পারে, সেই প্রত্যাশা আপনাদের কাছে একান্ত। আর বন্ধুরা অবশ্যই যারা আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে দেখছেন All Grammar University, এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং অল বাটন প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন দয়া করে আমাদের এই পেজটি লাইক ফলো শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের উত্তরোত্তর জ্ঞান সমৃদ্ধ হোক এবং এরকম অনন্য জ্ঞান আহরণ করার জন্য দয়া করে আমাদের এই সাথেই থাকুন, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।